প্রথমেই বলে রাখি, এটা কোনো কোর্স না, এটা ই কমার্স ব্যবসায়ীদের জন্য one to one Facebook support. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SERP Thinker থেকে আমি সাইফুর রহমান। অনেকেই আমাকে মেসেজ দেন যে আমি ফেসবুক অ্যাডের ফান্ডামেন্টাল জানি, আমি বিভিন্ন কোর্স করে এগুলো শিখেছি এবং নিজের অ্যাড নিজে রান করি, কিন্তু আমার মন মতো রেজাল্ট আসে না, বাজেট অনুযায়ী রেজাল্ট আসে না, খরচ অনেক বেশি হয়ে যায়। তা আমি চাই আমি আমার নিজের কাজ করব, আপনি শুধু আমাকে সাপোর্ট দিবেন, যেখানে যেখানে আটকায় যাব ওই জায়গায় আমাকে একটু হেল্প করবেন, যাতে আমার যে প্রশ্নগুলো থাকে সেগুলো আমি একটা ক্লিয়ার আনসার পেয়ে যাই। এতদিন সবাইকে আমি না করে দিলেও আপনাদের অনেক রিকোয়েস্টে আমি আসলে আর না করতে পারলাম না, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি Facebook marketing one to one support. অর্থাৎ আপনি আপনার কাজ করবেন, কোথাও আটকে গেলে আমাকে WhatsApp এ নক দিবেন, ভয়েস দিবেন, অথবা স্ক্রিনশট দিয়ে একটু লিখে বলবেন যে কি ধরনের প্রবলেম ফেস করতেছেন। আমি দিনের একটা নির্দিষ্ট সময়ে আমার কাজের ফাঁকে বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাকে ইনশাল্লাহ হেল্প করব। আপনার যে উপকারটা হবে তা হলো আপনি এক মাসে অন্তত তিন মাস চার মাস এগিয়ে যাবেন। আপনি ফেসবুকে ডলার বার্ন করে করে আপনি যেই নলেজটা নিতেন সেটা আপনি এখান থেকে আমার থেকে রেডিমেড পেয়ে যাচ্ছেন। এবার আসুন এই হোয়াটসঅ্যাপ সাপোর্টে আপনি আসলে কি কি শিখতে পারবেন। প্রথমত, কাজ করতে গিয়ে কোথাও আটকে গেলে আপনি আমার থেকে সাপোর্ট নিতে পারছেন। তারপর আমি রাইট কাস্টমার অ্যাভাটার খুঁজে বের করতে আপনাকে সহায়তা করব। অর্থাৎ আপনি অ্যাড দিচ্ছেন কিন্তু কাকে যে আসলে অ্যাড দিবেন সেটা বুঝে উঠতে পারতেছেন না, তাই এই বিষয়ে আমি আপনাকে হেল্প করবো ইনশাআল্লাহ। তারপর উইনিং ক্যাম্পেইন কিভাবে বের করবেন এটা নিয়ে আপনারা অনেকেই কনফিউশনে থাকেন, তো উইনিং ক্যাম্পেইন বের করাতে আমি ইনশাআল্লাহ আপনাকে হেল্প করব। অনেকেই হচ্ছে বাজেট অপটিমাইজ করতে পারেন না, বাজেট অপটিমাইজেশনের সমস্যা থাকে, এই জায়গায় আমার থেকে আপনি হেল্প পাবেন ইনশাআল্লাহ। তারপরে অনেকে অ্যাডটাকে বড় করতেছেন, স্কেল করতেছেন, কিন্তু স্কেল করার সঠিক ফর্মুলা আসলে বুঝতে পারেন না, তো অ্যাড স্কেল করার সিস্টেমটা আমি ইনশাআল্লাহ এখানে আপনাকে শিখিয়ে দেব। তারপর আমরা রিটার্গেট বা লোকালাইক তো করি, বাট কখন যে রিটার্গেট করবো আর কখন লোকালাইক করবো এটা নিয়ে আমাদের কোনো স্পষ্ট ধারণা থাকে না। তো যদি আপনার এই জায়গাতে প্রবলেম থাকে তাহলে ইনশাআল্লাহ আমি আপনাকে হেল্প করব। অনেকেই অ্যাড দেন বাট ডেটা অ্যানালাইসিস করেন না, অর্থাৎ আমার অ্যাডটা যে কোন দিকে যাচ্ছে আর কি ধরনের রেজাল্ট আসতেছে, এটা কি বন্ধ করে দেওয়া উচিত নাকি এটা চালু রাখা উচিত, এই বিষয়গুলো নিয়ে অনেকেই হচ্ছে যে নাড়াচাড়া করেন না, ডেটা দেখেন না। তো আমি এখানে ডেটা অ্যানালাইসিস নিয়ে আপনাকে হেল্প করবো ইনশাআল্লাহ। তো এখানে আসলে যে কেউ চাইলে জয়েন করতে পারবেন না, কিছু কোয়ালিফিকেশন নিয়ম কানুন আছে। যেমন অবশ্যই আপনার একটা ই কমার্স ব্যবসা থাকতে হবে, আপনি ফ্রিল্যান্সিং করেন বা অন্যজন এড রান করবেন এরকম হলে হবে না, আপনার একটা নিজস্ব ব্যবসা থাকতে হবে। সেই ব্যবসার এগেনস্টে আমি হচ্ছে যে আপনাকে পরামর্শগুলো দিব। এবং ফেসবুক অ্যাডস এর বেসিকটা আপনার অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। আপনি যদি এখানে আসে এটা শিখতে চান যে কিভাবে হচ্ছে যে এড রান করতে হয়, তাহলে ভাই হলো না, ঠিক আছে? কারণ এখানে আপনি কাজ করবেন, আমি আপনাকে ওয়ান টু ওয়ান সাপোর্ট দিব। তো যেই জায়গায় আপনি আটকে যাচ্ছেন ওই জায়গাতে আপনি আপনাকে আমি হেল্প করবো ইনশাআল্লাহ। তো এটার জন্য ডেফিনেটলি আপনার বেসিকটা ক্লিয়ার থাকা লাগবে। আর নিয়ম কানুনগুলো একেবারেই ক্লিয়ার। আপনি আমাকে WhatsApp এ ভয়েস দিতে পারবেন, স্ক্রিনশট শেয়ার করতে পারবেন, টেক্সট লিখতে পারবেন। আমি ইনশাল্লাহ সেগুলো রিপ্লাই দিয়ে দিয়ে আপনাকে হেল্প করব। এছাড়া আপনার ফেসবুক অ্যাড অ্যাকাউন্টটি আমার সাথে শেয়ার করতে পারবেন, যাতে করে আপনি এড রান করার পরে যদি সেখানে কোনো মানে চেক দেওয়ার প্রয়োজন হয় বা কোনো ধরনের ভুলভ্রান্তি থাকে বা আপনার কোনো কনফিউশন থাকে, আমি যাতে একবার চেক দিয়ে সেটা আপনাকে একটু কনফার্ম করে দিতে পারি। এর বাইরে বিভিন্ন জায়গায় মানে টপিক্স ভিত্তিক ভিডিও টিউটোরিয়াল আমি আপনাকে প্রোভাইড করব। অনেক ভিডিও টিউটোরিয়াল তৈরি করা আছে এবং সামনের দিনও আরো মানে প্রয়োজনের ভিত্তিতে আমি টিউটোরিয়াল তৈরি করব, তো ওগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এর বাইরে মাসে একদিন সরাসরি আমার সাথে মিটিং করতে পারবেন গুগল মিটে অথবা হোয়াটসঅ্যাপ কলে, যেভাবে সুবিধা হয়। তো যদি আপনি মনে করেন যে আপনার ওয়ান টু ওয়ান সাপোর্ট প্রয়োজন, তাহলে আপনি নিচের ফর্মটি ফিল আপ করুন, অফিস থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।